তো আমাদের সাথে একটা অসুবিধা হয়ে গেছে, আমরা রয়ে গেছি। দিদি তো অলরেডি কান্না করে ফেলছে, অনেক ঝড় জল সব পেরিয়ে। অঞ্জনদা কিছু বলো।
নতুন বউ হতো আবার পলাশ দাও, আর কি যাবে।
গাইস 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 গাইস, আজকে আমরা যাবো সুন্দরবনে। বা তাড়াহুড়ার মধ্যে এখন বেরাচ্ছি, গামছা ফামছা কাঁধে, বাইরে টোটো দাঁড়িয়ে আছে, এই জন্য দেরি হয়ে যাচ্ছে। দেখো ব্যাগ ফ্যাগ অলরেডি কিছুটা গুছানো আছে, এখন অনেক বাকি আছে কাজ। তো চলো সবাই দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, অনেক কি বেশি কিছু দেখতে হবে, একটা ট্রানজেকশন ভিডিও এনজয় করো। তার আগে একবার মা মনসার প্রণাম নিয়ে যেতে হবে। তাড়াহুড়ো গাইস প্রচুর। এই দেখো ড্রোনের ব্যাগ, প্লাস আমার কাঁধে একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, এত এত ব্যাগ নিয়ে আমাকে যেতে হচ্ছে। মানে অ্যাকচুয়ালি এগুলো তারাও নেবে, আমাকে এই মুহূর্তে টোটোর কাছে নিয়ে যেতে হচ্ছে আর কি। তো ব্যাপারটা হয়েছে কি, আমাদের ট্রেন মিস, এবার আমরা বাসে যাব।
দিদি আর অঞ্জনদার বউ, অঞ্জনদার ছেলে আর ভাই সবাই আছে। তো আমরা কিছুক্ষণ পরে পেয়ে যাবো হাওড়াতে, তারপর আছে আমাদের মেট্রো।
তো গাইজ এখন ট্রেন হচ্ছে পুরো দাঁড়িয়ে গেছে লাইনে, তো সিগন্যাল নেই সম্ভবত, তাই জন্য দাঁড়িয়ে আছে এখন। তো আমরা হাওড়ার কাছাকাছি আছি এখন, তারপরে হাওড়া থেকে আমরা শিয়ালদা গিয়ে ওখানে গিয়ে আবার ট্রেন ধরবো ক্যানিংয়ের জন্য।
তো আমরা এখন হাওড়াতে নামবো। তো আমাদের সাথে যারা যারা আছে দেখে দাও, ক্রেজিরা আছে, অঞ্জনদা আছে,
তো ফাইনালি আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। আমরা আছি এখন প্ল্যাটফর্ম নম্বর 13-তে, আর হাওড়া তো বড় স্টেশন। তো এইখান থেকে আমরা মেট্রোতে যাব। মেট্রোর টিকিট অলরেডি ফোন দিয়ে কেটে নিয়েছি। তো গাইজ আমরা এখন অ্যাক্সিলেটারে আছি। এটা হলো Howrah metro. First time Howrah মেট্রোতে যাচ্ছি। আগে মেট্রোতে উঠেছি, কিন্তু এই হাওড়া যেটা গঙ্গার নিচতে, এটাতে ফার্স্ট টাইম। তো আমরা এখন আছি কোথায়?
ব্যাগ চেকিং চলছে।
গাইজ ব্যাগগুলো দিয়ে দিচ্ছি, এবার ব্যাগগুলো নিতে হবে একটা একটা করে। যে যার যে যার ব্যাগ নাও। এই ব্যাগটা নাও, ক্যামেরা ব্যাগ নিছো? দুটো লিফটে তো নামলাম, আবার একটা লিফটে নামতে হবে। গাইজ আমরা ফাইনাল ডেস্টিনেশনে চলে এসেছি। এটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন। তো আমাদের সাথে একটা অসুবিধা হয়ে গেছে, আমরা রয়ে গেছি এখন। মানে ওরা চলে গেছে আগেরটাতে, আমরা রয়ে গেছি এখন। দিদি তো অলরেডি কান্না করে ফেলছে।
আমরা এখন জলের নিচে আছি, মানে হাওড়া যে ব্রিজ ওর নিচে, হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা। চলে এসেছি একটা স্টেশন, আমরা যাবো শিয়ালদা। তো অনেক কান্নাকাটি করার পর এখন মেট্রো স্টেশনে, মানে শিয়ালদার মেট্রো স্টেশনে এসেছি সবাই। তো অনেক কান্নাকাটি, অনেক ঝড় জল সব পেরিয়ে। অঞ্জনদা কিছু বলো।
নতুন বউ হতো আবার পলাশ দেওয়ার কি যায়।
এখন আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবো ক্যানিং এর। আর এই কলকাতা বা হাওড়া, শিয়ালদা এইসব স্টেশনের সব থেকে যেটা বৈশিষ্ট্যময় জিনিস হচ্ছে এই যে বড় বড় পাখা, এত বড় পাখা গাছ, কিন্তু হাওয়া কিন্তু বিশাল দিচ্ছে। এত আস্তে আস্তে ঘুরলেও হাওয়া বিশাল লেভেল। আমাদের ট্রেন এখন শিয়ালদা থেকে ছেড়ে দিল। যদি এখন রাজুদা থাকতো গাইস, পকেট পরোটা খেয়ে যেত।
তিনটে করে 20, ডিম দিয়ে 30, আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, বড়ি, বাদাম, ছোলা, সোয়াবিন।
তো গাইস দাঁড়িয়ে থাকতে থাকতে খিদা লেগে গেল, তাই জন্য কলা খাচ্ছি। গাইস আমরা এখন ক্যানিং এর কাছাকাছি চলে এসেছি। দেখো ক্যানিং মানে সুন্দরবনের কাছাকাছি, এই যে সুন্দরবন পুরো যেটা সবুজে আছে এটা সুন্দরবন। তো আমরা চলে এসেছি। তো আমরা এখন চলে এসেছি ক্যানিং। তো ক্যানিং স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। এবার ক্যানিং স্টেশন থেকে আমরা যাব আমাদের যে রিসোর্ট।
4355 Canning Sonarpur local is now ready for departure from platform number 1. We wish
তো এখন ট্রেনের স্টেশনে আছি। তো ওরা একটু এগিয়ে গেল, আমি যাচ্ছি পেছনে। বাদ বাকি চলো রুমে যাই। রুমে গিয়ে দেখা যাচ্ছে অনেকটাই জার্নি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো, অনেকটা ভিড়ও ছিল। আরে ভাই ভাই ভাই, এখানে পুরো তো সব ট্যুরিস্ট ট্রাভেল এজেন্সি সব এইগুলা দিয়ে ভর্তি দোকান, মানে স্টেশনের বাইরে। ফল দোকান দেখো গাইস, শুধু ফল আর ফল।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
চলে এসেছি পথের সাথী, চলে এসেছি গাইস। এখন আমরা এই হোটেলে থাকবো। তো গাইস আমরা এখন ফাইনালি চলে এসেছি রুমে, মানে এটা রুম আমাদের যারা ট্রাভেল এজেন্সি তারা এই রুমটা দিয়েছে। তো রুমে এসিও আছে, পাখা আছে, দুটো টিভি আছে। তো আমরা এখন বেরিয়েছি খাবার আনতে যাব।
লুচি, আলুর দম, তড়কা, ডিমের ঝোল।
আর এ লুচি নয় রুটি, আমি ভুল বলে দিয়েছি। তো আমরা এখন হোটেলের কাছে চলে এসেছি। আমরা নিচ্ছি চিকেন, রুটি আর তড়কা। এখন বসছি, ওরা বানাচ্ছে, ওরা হচ্ছে খাবার নিচ্ছে, আমরা যাচ্ছি রুমের জন্য মশার ধূপ আনতে। এখন ফোন করে জানালো যে রুমে মশা, তো আমাদের মশার ধূপ আনতে হবে, তাই জন্য যাচ্ছি এখন মশার ধূপ আনতে।
আমরা ধূপ কিনতে যাব, আর ধূপ কিনতে যেতে যেতে হঠাৎ কাভারের দোকানে চলে এসেছি, কাভার নেব। মানে আমি নেবো না, পলাশদা নেবে 13 প্রো ম্যাক্সের কাভার।
এইটাই সবচেয়ে বেশি চলে।
তো গাইজ দাদা এখানে কাভারটা নিচ্ছে, আমি দোকানে যেয়ে দেখছি যে ধূপ আছে আর গুড নাইটটা আছে নাকি, কেন মশা নাকি ভীষণ ওইখানটায়। আর এই দেখো ক্যানিং রেলওয়ে স্টেশন এই দিকটায়।
115,
কত হরে?
115।
115, 115
Bajaj পেতে 115 টাকা।
হয়ে গেছে। তো গাইজ একবার ভাবো আমাদের ব্রেন কেমন কাজ করে। ধূপ আনতে এসেও ছাড় নেই, আমরা গিয়েছি মশা ধূপ আনতে আর তাতে কাভার নেওয়া হয়ে গেল। ভাবো একবার। না মর্টিন খাবার, গুড নাইটের মশার ধূপ সব একসাথে নিয়ে এখন চললাম আবার হোটেলের পথে। ব্লগ বিশাল বড় হচ্ছে গাইস, পার্ট পার্ট আসবে কিন্তু, day 1, day 2, day 3।
পলাশ দা কম ভেঙে দিচ্ছে, মারি দিচ্ছে।
পলাশ দা আলাদাই জোশে আছে এখন, পুরো ছটফট করে চলছে। এ পলাশ দা, এত তাড়াহুড়া করার কারণটা কি তোমার? সিরিয়াস বলতে গাইস, আমরা মানে যে এখন হোটেলটায় আছি সেইখানে যাওয়ার যে পথটা মানে রাস্তাটা, এখানটায় মনে হয় মাছের ব্যবসায় প্রচুর মাছির গন্ধ, মানে পচা গন্ধ এক কথা বলে। এই যে শুটকি মাছ হয় না, শুটকি মাছের মতন পুরো গন্ধ, এটা নাক ফাক ঝাঁঝালো করে দিচ্ছে। গেট লাগাবে বলেছিল, গেট লাগায়নি।
তুমি তো যদি লাফাও।
আমরা সবাই এখন খেতে বসে গেছি।
মাংস আছে।
তো গাইজ এখন বাইরে চলে এসেছি, আর বাইরেটা ভীষণ ঠান্ডা, মানে ভীষণ বলতে একেবারেই যে ঠান্ডা এরকম না, নর্মাল একটা ঠান্ডা আছে। আর বাইরেটা ভয়ও লাগছে। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। ভয় লাগার কারণটা হচ্ছে রিসোর্ট তো পুরো ফাঁকা চারিদিকটা, আর আমাদের রুম এইটা, আর তারা যারা মেয়েরা আছে সেটা সেই রুমটা। তো আজকের জন্য এতটুকুই। তো বাকিটা এবার ডে 2-তে তোমরা দেখতে পাবে, মানে প্রথম দিনের ব্লগ এটাই। আমি যদি একসাথে পুরো ব্লগটা দিই অনেকটা আধ ঘন্টার উপর ব্লগ হয়ে যাবে। তোমরা এবার দ্বিতীয় ব্লগে বাকিটা ঘোরাটা দেখতে পাবে। চলো।